ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 5টি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সমস্ত ইচ্ছেগুলো পূরণ হবে, সোনা ভরা গাছ হাতে পাবেন। আর আগামীকাল থেকে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার মাধ্যমে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন, আপনাদের যে মনের ইচ্ছেগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ। সোনা ভরা গাছ হাতে পেতে চলেছেন, আর এই সময়টা বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে অনুকূল হতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। আপনি যে ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে হয়তো বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু সেই সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে নিতে পারবেন কিংবা সেই সকল জায়গায় আপনি নিজেকে পৌঁছতে পারবেন যে জায়গা আপনার জন্য কঠিন ছিল, যে জায়গা আপনার জন্য অস্বস্তিকর ছিল, সেই জায়গায় এবার খুব সহজ সরলভাবে পৌঁছতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বহু অর্থ উপার্জন করে চলেছিলেন কিংবা বহু অর্থ বিভিন্ন মাধ্যমে সঞ্চিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতেই যেন অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না, কোনো মতেই যেন আপনারা অর্থগুলো সঞ্চিত করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে সেই সুযোগটা পাবেন। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সেই সুযোগগুলো আপনার সামনে আসবে। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, যত আপনি আপনার বুদ্ধিটাকে সঠিকভাবে লাগিয়ে এগিয়ে যেতে পারবেন, সোনা ভরা গাছ আপনারা হাতে পাবেন, যেটার মাধ্যমে টাকা পয়সা সঞ্চয় হবে কিংবা অর্থকড়ির আনাগোনা আপনার দ্বারা হতে পারে। আপনারা যারা বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে একেবারে অন্যরকম এক পরিবর্তন আসতে চলেছে। একেবারে 15টি দিনের মধ্যে সেই সুযোগ পাবেন, সেই সুবিধা আপনি পাবেন। তাই আপনাকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, সততার সঙ্গে প্রতিটি কাজকর্মে করতে হবে। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সকল লড়াই আপনি জিততে পারবেন কিংবা সকল রকম শত্রুদের আপনি পরাজিত করতে পারবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে আপনি জীবনে চলার পথে সমস্ত বাধা দূর করতে পারবেন। আপনারা আপনাদের কর্মজগতে সাফল্য পাবেন। কাজকর্মের বিষয়ে যে কোনো চিন্তা থাকলে সেই চিন্তা কিন্তু এক নিমেষের মধ্যে দূর হতে চলেছে। কিংবা আপনারা আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে যদি কোনো চিন্তায় রয়েছেন, তাহলে সেই চিন্তাটা স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে দূর হবে এবং আপনাদের সমস্ত ইচ্ছেগুলো পূরণ হবে। বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য কিংবা পড়াশোনার ক্ষেত্রে একাধিক পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে বড়সড় ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটবে, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ।
শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ওং নমঃ শিবায় লিখবেন, হর হর মহাদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন আর সকল কাজে এগিয়ে যেতে পারবেন, সকল জায়গায় আপনারা সাফল্য লাভ করতে পারবেন। তো বিশেষ এই সময় আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে প্রচুর সাফল্য আসবে। যে সংগ্রামগুলো আপনি করে চলেছিলেন, যে কঠিন লড়াই আপনি করে চলেছিলেন, এবার সেই লড়াইগুলোতে আপনি সফলতার সুযোগ পাবেন, সাফল্যের দোরগোড়ায় এগিয়ে যেতে পারবেন। আপনি এই সময় আগামীকাল থেকে বিভিন্ন ক্ষেত্র থেকে প্রচুর গুরুত্বপূর্ণ জায়গায় এগিয়ে যেতে পারবেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারবেন। আপনি যদি টাকা পয়সার অভাব অনটনে ভুগছিলেন, তাহলে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার অভাব অনটনগুলো মিটবে। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন দিকগুলো থেকে অর্থকড়ির আনাগোনা থাকবে। আপনি যদি কোনো লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন, কোনো মতে যেন সেই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, এবার কিন্তু সেই সকল জায়গা থেকে আপনি বেরিয়ে আসবেন, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনি লাভ করবেন। আপনার যে কোনো জায়গায় পদোন্নতি হবে, যে কোনো জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে, যার মাধ্যমে বিভিন্ন জায়গা, বিভিন্ন উৎসগুলো থেকে অর্থকড়ির আনাগোনা থাকবে। আপনারা যারা কোনো কাজকর্ম নিয়ে টেনশন কিংবা প্রেসারে ছিলেন, সেই সকল কাজকর্মের ক্ষেত্রে টেনশন কিংবা প্রেসারগুলো আপনাদের দূর হবে, যার মাধ্যমে আপনি কাজকর্মের জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিকভাবে আপনার কাজকর্মের লক্ষ্যমাত্রাটিকে পূরণ করতে পারবেন। যে কাজের বোঝা নিয়ে আপনি হয়তো বসে রয়েছিলেন, সেই কাজের বোঝাগুলোকে এবার নিমেষের মধ্যে দূর করতে পারবেন, কারণ আপনার পরিশ্রমের ফলটা আপনি এবার পেতে চলেছেন। আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদে সঠিকভাবে পরিশ্রমের ফলগুলো পাবেন। তবে সততার সঙ্গে কাজ করুন, কোনো ধরনের কাজকর্মে যাতে ভুল না হয় কিংবা কোনো ধরনের অনৈতিক কাজ যাতে আপনি না করেন সেদিকে গুরুত্ব রাখবেন, নচেত কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই যতটা সম্ভব সৎকর্ম করবেন, সৎ মানসিকতা রাখবেন, সৎ চিন্তা ভাবনা করবেন, আপনি জীবনে এগিয়ে যাবেন, জীবনে চলার পথটাকে সঠিকভাবে বেছে নিতে পারবেন। আর তারপরেই কিন্তু স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। তাই নিজেকে সৎ মানসিকতার ব্যক্তি তৈরি করুন। যত আপনি সৎ মানসিকতার ব্যক্তি হয়ে উঠতে পারবেন, যত তাড়াতাড়ি আপনি নিজের চারিত্রিক বৈশিষ্ট্যটাকে বদলে ফেলতে পারবেন, তত দেখবেন আগামীকাল থেকে বহু পরিবর্তন আপনি খুঁজে পাবেন। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা কাজকর্মের সুযোগগুলো পাবেন। যারা নিজেদের মন পছন্দ অনুযায়ী কাজকর্মের জায়গায় যেতে চাইছিলেন, হয়তো ট্রান্সফার চাইছিলেন, বদলি চাইছিলেন, তাহলে এবার আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে আপনি নিজেদের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন।
ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে খুশি করতে পারবেন কিংবা আপনার যে সহকর্মী রয়েছে তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারলে আরও ভালো ফল পাবেন। পারিবারিক বিষয় নিয়ে আনন্দের মধ্য দিয়ে সময়টা কাটবে। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই সময়ে প্রচুর মান সম্মান পাবেন কিংবা সামাজিকভাবে আধিপত্য বাড়াতে পারবেন, আধিপত্য বিস্তার হবে এবং আপনারা যে কাজে যেতে চাইছেন সেই কাজে প্রশংসা প্রদর্শিত করতে পারবেন, মান সম্মান খ্যাতিটা চারিদিকে ছড়িয়ে ফেলতে পারবেন। বিশেষত আনন্দের মধ্য দিয়ে প্রতিটি মুহূর্ত কাটবে, কারণ আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ইচ্ছেগুলো পূরণ হবে। এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটবে যে ঘটনার দ্বারা আপনি পরিবর্তন পাবেন, যে ঘটনার দ্বারা আপনার জীবনে উন্নতিগুলো আসতে চলেছে। আর আপনি যত আনন্দে কাজ করবেন, যত মন থেকে খারাপ চিন্তা বের করে দেবেন, যত আপনি আপনার পারিবারিক সদস্যদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। ভাই বোনেদের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করুন কিংবা আপনারা আত্মীয় স্বজন প্রিয়জনদের সঙ্গে যত ব্যবহারটা ভালো রাখবেন, প্রতিটি ব্যক্তির সঙ্গে যত ব্যবহার ভালো রাখবেন, তত কিন্তু মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সাফল্যগুলো খুঁজে পাবেন। প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে এবার স্বস্তির খবরগুলো পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে সুযোগ থাকবে। আপনারা আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে অবিবাহিতদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। আপনার যে বাধা ছিল বাধাগুলো দূর হবে। আপনি ইতিমধ্যে যদি কোনো চিন্তায় ছিলেন বিবাহিত জীবন নিয়ে, তাহলে বিবাহিত দম্পতিদের সেই চিন্তাগুলো দূর হবে। আপনি কোনো ধার্মিক স্থানে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন সহপরিবার মিলে, কিংবা আপনার জীবনসঙ্গী প্রেম সঙ্গীর সঙ্গে যাওয়ার পরিকল্পনা থাকলে করতে পারেন, কিংবা আপনারা আপনার জীবনসঙ্গীকে নিয়ে যদি কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে চাইছেন তাহলে আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে সেই সুযোগগুলো পাবেন। আর নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব অশান্তি ছিল সেই দ্বন্দ্ব কিংবা অশান্তিগুলো মিটবে। আর যত আপনি আপনার কঠোর আচরণ করা বন্ধ করবেন, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবন, পারিবারিক জীবন, যে কোনো জায়গায় আপনার কঠোর মানসিকতা ত্যাগ করুন। যত সকলের সঙ্গে ব্যবহার আপনারা অনুকূল করবেন, তত আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদে এগিয়ে যাবেন। স্বয়ং মহাদেবের দিক থেকে আপনি আপনার মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। আর আগামীকাল থেকে নিজেকে একেবারে তৈরি করুন। আপনার প্রেম সম্পর্কে যদি কোনো ধরনের ঝামেলা রয়েছে, ঝামেলাগুলো দূর করতে হবে। পারিবারিক বিষয়ে যদি কোনো বাইরের ব্যক্তির কারণে অসুবিধা রয়েছে, অস্বস্তি রয়েছে, সেই বাইরের ব্যক্তিদের থেকে দূরে থাকুন। পরিবারের কোনো ঝামেলা থাকলে আপনার পারিবারিক সদস্যদের মধ্যে সেই আলোচনা করে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলুন। দেখবেন পারিবারিক সময় ভালো কাটবে। পরিবারের জায়গায় আপনারা সকল রকম তিক্ততাগুলোকে দূর করতে পারবেন।
সন্তানদের নিয়ে যদি কোনো চিন্তা রয়েছে তাহলে সেই চিন্তাগুলো দূর হবে। সন্তানদের বিষয়ে সুখবর পাবেন। সন্তানদের কেরিয়ার নিয়ে যদি কোনো চিন্তা রয়েছে কিংবা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে যদি কোনো চিন্তা রয়েছে তাহলে সন্তানদের সেই কেরিয়ার কিংবা ভবিষ্যৎ নিয়ে চিন্তাগুলো দূর হবে, যার মাধ্যমে আপনার বিবাহিত জীবনও ভালো হবে, পারিবারিক জীবনও ভালো হবে। আর পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তা রয়েছে, আকস্মিকভাবে সেই শারীরিক সমস্যাগুলো মিটবে। আকস্মিকভাবে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তন আসবে এবং আপনারা বেশ কিছু শুভ সংযোগ পাবেন। এমন কিছু সংকেত আপনি পাবেন যেটার মাধ্যমে কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো থাকবে আর আপনার আত্মবিশ্বাস বাড়বে। আগের থেকে আপনি মনের মধ্যে অনেকটা শক্তি, সাহস খুঁজে পাবেন এবং আগামীকাল থেকে 15টি দিনের মধ্যে মানসিক ইচ্ছেটে বাড়তে চলেছে। আপনারা যদি কোনো ডিপ্রেশনে ভুগছিলেন সেই ডিপ্রেশনগুলো দূর হবে। সকল জায়গায় এগিয়ে যাবেন। পড়ুয়াদের ক্ষেত্রে গুরুত্ব রাখুন। বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে 15 দিনের মধ্যে সোনা ভরা গাছ হাতে পাবেন। 5টি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।